আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেকারি ব্যবসা সফল করতে দুই থেকে তিনটা টিপস দিব আজকে আপনাদেরকে, যেটা যদি কাজে লাগান বেকারি ব্যবসায় সফল হবেনই আপনি, এবং আপনার প্রতিদিন আপনি ডেলি দুই হাজার থেকে আড়াই হাজার বা দেড় হাজার থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন ডেলি। এই দুই তিনটা জিনিস সবসময় মাথায় রাখবেন। আপনাদের মধ্যে অনেকে আপনারা ডিসিশন নেন যে আপনারা নিজেরা মালটা তৈরি করবেন, বেকারি মালটা। তো নিজেরা যদি তৈরি করেন, আমি বলবো যে আপনি মার্কেটে যাবেন, তাহলে আপনি আপনি আবার মাল মাল কিভাবে বানাবেন? বেকারি ব্যবসা কিন্তু সময়ের ব্যবসা, আপনার কিন্তু যে কোনো একটাতে যাইতে হবে। হয় আপনি যদি মার্কেটে যাবেন, নাহলে আপনি মাল বানাবেন, আর নাইলে আপনি মার্কেটে যাবেন আর আপনার কারিগরকে দিয়ে মাল বানাবেন। এখন এই দুইটা, এখন আপনারা যদি কারিগরকে দিয়ে মাল বানান, ধরেন আপনারা একটা কারিগর নিলেন, কারিগরের বেতন বাদ দিয়েও আপনি কিন্তু ভালো টাকাই আপনার থাকবে। কারিগরের বেতনটা বাদ দিলেও আপনি কিন্তু মার্কেটে গেলেও শুধুমাত্র মার্কেটে যাবেন, গিয়ে আপনার মালগুলো সেল দিয়ে আসবেন, এটা তো আপনি ভালো একটা অ্যামাউন্টের আপনি ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলে যে ভাই আমি নিজে বানাই নিজে বিক্রি করবো। ভাই নিজে, সত্যি কথা বলতে ভাই নিজে বানাই নিজে বিক্রি করলে আপনি মানে টাইমে কুলাইতে পারবেন না। এখন আপনার ঘরে যদি মেম্বার থাকে, ধরেন তিন চারজন পাঁচজন মেম্বার আছে, তারা তারা করলো, আপনি বিক্রি করলেন সেটা, তবে একজনকে সেলসে যাইতে হবে। আপনি যদি সেলসে না যান তাহলে আপনি মাল তৈরি করতে পারবেন, আর যদি আপনি সেলসে যান তাহলে আপনার মাল তৈরি করার দরকার নেই। তবে আমি বলবো সবাইকে, আমার যে সাজেশন সেটা হচ্ছে আপনারা একটা কারিগর রাখবেন। প্রথমত একটা কারিগর নেবেন, একটা কারিগর আর একটা ভ্যান। ভ্যানওয়ালা, আপনার নিজের ভ্যান দরকার নাই, আপনি একটা ভ্যান ভাড়া নেন যে চালাইতে পারে, ধরেন তাকে তিনশো টাকা দেন এক বেলার জন্য। আপনার তো বেকারিতে সারাদিন তো ঘোরার প্রয়োজন নেই কোনো। আপনি সকালে আটটায় বের হবেন, দুপুরে একটার দিক চলে আসবেন মাল ডেলিভারি করে, আপনার তো এর বেশি থাকার কোনো প্রয়োজন নেই। আর বাকি সময় আপনি বেকারিতে সময় দিবেন। আপনার ডেলি সব খরচ বাদ দিয়ে সব খরচ বাদ দিয়ে এক হাজার টাকা আপনার ডেলি থাকবে। আমি বেশি বাড়াই বলবো না ভাই, কেন আমি আপনাদেরকে মিথ্যা কথা কেন বলবো যে আপনারা দুই হাজার তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা থাকবে, এটা ভাই আমি কেন বলবো, এটা আপনাদের উপরে। আমি কম বলবো, বেশি হলে এটা আপনাদের। আমার কথা হচ্ছে আমি কম বলবো, আমি বেশি আপনাদেরকে বেশি স্বপ্ন দেখাই আমার লাভ নাই, আমি কম স্বপ্ন দেখাই, বেশি হলে এটা আপনার লাভ, কম স্বপ্ন দেখা ভালো। ধরেন আপনি ব্যবসা করলেন, আপনার মাসে তিরিশ হাজার টাকা কামানো কিন্তু অনেক বড় ব্যাপার এখন বর্তমান যে সিচুয়েশন। আর আপনি ভাই এক লাফে তো আপনি আর আগায় উঠতে পারবেন না, এক লাফে আগায় উঠা পাবলিকরা আপনারা আমার ভিডিও থেকে সরে যান ভাই, কারণ এক লাফে যারা ওই চাঁদে উঠতে চান তারা তাদের জন্য আমাদের এই ভিডিও না ভাই। আর আপনারা ভাই আমাদের থেকে মেশিনও নেওয়ার দরকার নেই ভাই, কোনো ব্যবসায়ী করার দরকার নেই। আমি মনে করি ব্যবসা হচ্ছে একটা ধৈর্য, একটা সাধনা।
আপনি মার্কেটে মনে রাখবেন, মার্কেটিং পলিটিক্স শিখাই দিই আজকে। আপনি মার্কেটে যাবেন, মনে রাখবেন আপনার কাস্টমার হচ্ছে পুরো পাবলিক, এটা এরাই হচ্ছে আপনার কাস্টমার। দোকানদার কিছু না। আপনার মাল যদি ভালো হয় দোকানদার আপনার মাল রাখতে বাধ্য, না হলে দোকানদারের কাছেই কেউ আসবে না। যেখানে আপনার মাল থাকবে সেখানে কাস্টমাররা যাবে। এজন্য দোকানদাররা ভয়ে আপনার মাল রাখবে। যাও বাবা, তুমি একটু যাও, আমি পরে আমি আসতেছি, পরে কথা বলে আসতেছি। তো কি বলছি বুঝছেন? আপনাদের মাল দোকানদাররা আপনাদের মাল নিতে বাধ্য থাকবে যদি আপনারা মাল ভালো করেন। মেইন হচ্ছে আপনার মাল ভালো করতে হবে সবার থেকে। ভাই একটা কেকের মধ্যে আপনি একটু ঘি সেন্ট দিয়ে দেন না, বাজারে তো লাইনের মাল আছেই, কত মাল আছে, মানুষের কাছে একটু স্বাদ লাগুক। একটা ঘি সেন্ট দিলে আপনার কত টাকা যাবে? এক বোতল ঘি সেন্টের দাম হচ্ছে বারোশো টাকা, আপনার এক কেজি এক লিটার। আপনার দশ কেজিতে মিলাইতে হয় মাত্র দুই এম এল তিন এম এল, তাতেই সেন্ট হয়ে যায়। তা আপনার কয় টাকাই বা খরচ গেল? মানে এক এক এম এল দুই এম এল মালের দাম হয়তো বা দশ টাকা হইতে পারে খরচ। এই দশ টাকা আপনি দিলেন, তাতে আপনার মালটা সুন্দর হলো। ঘি সেন্ট আছে, দুধ সেন্ট আছে, কমলা সেন্ট আছে, ব্যানানা সেন্ট আছে, বিভিন্ন ধরনের। আপনি রুটির মধ্যে দিবেন, দুধ সেন্টটা দিবেন রুটির মধ্যে, আর কোনো সেন্ট হবে না রুটিতে, দুধ আর ভ্যানিলা এই দুইটা দিবেন। আর কেকের মধ্যে আপনি সব ধরনের দিতে পারেন, যেমন আপনি ব্যানানা দিতে পারেন, অরেঞ্জ দিতে পারেন, আপনার ঘি দিতে পারেন, দুধ দিতে পারেন। এই ধরনের সেন্ট দিবেন, ব্যবহার করবেন, এক একটা ফ্লেভারের এক একটা কেক তৈরি করবেন। এই যে পলিটিক্সগুলো, এগুলোই আপনারা কেন বুঝেন না? এগুলো বুঝলে তো আপনারা ব্যবসা করে সফল হবেন। ভাই আমি তো বলি না আপনাদেরকে, ভাই আপনারা তিন হাজার পাঁচ হাজার টাকা কেন ইনকাম করবেন? আপনারা প্রথমে এক হাজার টাকা ইনকাম করেন, এক হাজার টাকা ইনকাম, আগে সিঁড়িটা উঠান ভাই, সিঁড়ি। আপনার বিল্ডিং উপরে উপরের তালা বানাইতে হলে তো ভাই আপনার নিচের তালাটা আপনার রাখতে হবে, তাই না? তা আপনি আগে এক হাজার টাকা কামান। যখন আপনি এক হাজার টাকা দৈনিক কামাবেন, তখন আপনি বলবেন যে তাহলে আমি একটা কাজ করি, আমি এরকম বাড়াই, তাহলে তখন আপনি আবার বলবেন যে তাহলে আমি আরও দুই হাজার টাকা কামাবো। তো এরকম করে করে উঠতে হয় ভাই। এখন আপনি এক লাফেই আপনি চাইলেন যে আমি ডেইলি পাঁচ হাজার টাকা ইনকাম করবো ভাই, তাহলে তো আপনি ভাই প্রথম বাইরেই আপনি শেষ হয়ে যাবেন। শেষ এইভাবে করলেও আপনি এত লোভ করলে ভাই কোনোদিন আপনি উঠতে পারবেন না। প্রথমে একটা ভালো মানুষ হন, একটা ভালো মানুষ হন, দেখবেন যে ব্যবসা আপনি সফল হবেন। ব্যবসার প্রথম জিনিস হচ্ছে ভালো মানুষ হওয়া। আপনাকে ভালো মানুষ হইতে হবে, তাহলে আপনি ব্যবসা করে খাইতে পারবেন। আর জানেন যে ব্যবসার উপরে কিন্তু কিছু হয় না। আপনার চাকরি করে আপনি যে ই করবেন ব্যবসাতে, আপনার ব্যবসা হচ্ছে নিয়ামত, সুন্নত, ব্যবসার উপরে কিছু নাই।
এবং আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন, যারা অনেকে যারা বিদেশ থেকে দেখেন, সৌদি আছেন, বিভিন্ন দেশে বিভিন্ন দেশ থেকে যারা আমার ভিডিওটি দেখেন, আমি তাদেরকে বলবো ভাই, এই এই যে প্রবাসে থেকে আপনারা হয়তোবা কত টাকা বেতন পান, চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পান, নিজের সোনালি দিনগুলোও হারাইতেছেন, সব কিছু হারাইতেছেন। দেশে আসেন, একটা বেকারি ব্যবসা করেন, একটা বেকারি ব্যবসা শুরু করেন, নিজের এলাকায় একটা খাবারের বিজনেস দেন আপনি। আর বর্তমানে বেকারি সবচেয়ে বেশি চলবে, কারণ মানুষ ভাজা পড়া টোটালি অ্যাভয়েড করে। এখন বেকড খাবার মানুষ খাইতে চায়, যে খাবারগুলো এখন বেকিং বেকড সেগুলো মানুষ এখন বেশি পছন্দ করে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন। আর একটা জিনিস বিষয় হচ্ছে, আপনারা মার্কেটিংয়ে যাবেন, মার্কেটিংয়ের একটা সিস্টেম আপনাদেরকে আরেকটা সিস্টেম আমি শিখাই দিই, এটা বলি নাই, বলতে ভুলে গেছি, এটা এখন মনে পড়ছে। সেটা হচ্ছে, প্রথমে মাল তৈরি করার পরে নিজ দোকানদারকে একটা মাল খাওয়াবেন, দোকানদারকে একটা মাল আপনি খাওয়াবেন প্রথমে, খাওয়াইয়া বলবেন যে ভাই দেখেন, অন্যর মাল তো খাইছেন, আমারটা দেখেন। আপনি যদি ভালো মাল তৈরি করেন আপনার মাল রাখতে বাধ্য। একবার আপনি দোকানে ঝুলাই আসবেন আপনার মাল, সবার থেকে একটু আলাদা করবেন মাল, মালে ভালো দিবেন। বড় শোনেন ভাই, একটা জিনিসকে আপনার বড় ছোট করতে হবে এরকম না ভাই, আপনার মালের টেস্টটা ভালো করবেন, টেস্ট ভালো করবেন, আপনার আয় হবেই, হতে বাধ্য। কারণ কাস্ট পাবলিক যেটা পছন্দ করবে, আর আমাদের বেশিরভাগই লাইনের যে মালগুলো দেয়, বেকারির যে মালগুলো দেয়, এগুলো ভাই মুখেও তোলা যায় না, এতটা বিশ্রী খাইতে। আপনি যদি একটু স্বাদ করে বানান, একটু ভালো জিনিস দিয়ে বানান, আপনারটাই চলবে। আপনাদের ভাই দরকার নাই তো ভাই, আপনাদের দরকার নাই তো লাখ লাখ টাকা ইনকাম করার দরকার নাই তো ভাই। লাখ লাখ টাকা ইনকাম করবেন, হ্যাঁ দরকার আছে, টাকা দরকার, কিন্তু লাখ লাখ টাকা ইনকাম আপনাদের ভুল পথের দরকার নাই তো। আপনার মাল ভালো হলে আপনি লাখ লাখ টাকা কেন, আপনি কোটি টাকাও ইনকাম করতে পারবেন, কিন্তু সময় লাগবে ভাই, ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া, সময় ছাড়া আপনি উঠতে পারবেন না। কোনো ব্যবসায়ী আজ পর্যন্ত এক লাফে কেউ তাল গাছে উঠতে পারে না ভাই। আপনাকে সময় দিতে হবে ভাই, দুই বছর তিন বছর আপনাকে সময় দিতে হবে, তখন আপনি যাই একটা ভালো টাকা ইনকাম করবেন। এবং এই ব্যবসার উপরে কিন্তু কোনো ব্যবসা নাই, আমি আবারও বলে দিচ্ছি ভাই, এটা একটা ভালো ব্যবসা। বেকারি ব্যবসা যারা করে, যারা মাল সেল দেয়, একমাত্র তারাই জানে। আর একটা জিনিস আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, উৎপাদনশীল জিনিস আপনারা করার চেষ্টা করেন। উৎপাদন যারা করে এরাই দেখবেন লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, কিন্তু যারা নিয়ে বিক্রি করে হে এরা কিন্তু পারে না। সো উৎপাদনশীল হন, আপনি বেকারি না করেন, অন্য কিছু করেন, কিন্তু উৎপাদনশীল পণ্যের দিকে ঝোঁকেন, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বেকারি নিয়ে আরও অনেক বিশ্লেষণ আপনাদের সাথে করব, আরও অনেক ভিডিওতে শেয়ার করব। আর আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিলে আপনারা সব মেশিনই পাবেন, কেক কেক মিক্সচার, রুটি মিক্সচার এবং ওভেন, তিনোটাই আপনারা পেয়ে যাবেন। তো এটা আমাদের ভিডিওতে দেওয়া আছে, যারা যারা অর্ডার করবেন অর্ডার করে ফেলুন। আর অবশ্যই যে কোনো পরামর্শের জন্য আমি আপনাদের সাথে সবসময় আছি। তো অনেক সময় অনেকে আমাকে ফোন দেন, আপনারা ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করেন অনেক কিছু। তো ভাই সব সময় তো আসলে একটু ব্যস্ততার কারণে সবার সাথে সেভাবে কথা বলতে পারি না, তবে আমি যতটুকু পারি সবাইকে আমি বলি। আর অনেক সময় অনেক মানুষ আমাকে একটু বোকার মতো প্রশ্ন করেন, এই জন্য আমি একটু গরম হয়ে যাই, মানে রাগ হয়ে যায় মাথায়। আসলে অনেকের সাথে কথা বলতে বলতে মানে একটু খিটখিটে হয়ে যায় মেজাজটা, ওটা এর জন্য আমি ভাই সরি, আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি। কারণ কারণ অনেকের সাথে যখন কথা বলতে হয় ভাই, বিভিন্ন জেলার থেকে মানুষ ফোন দেয়, কেউ কিন্তু অনেকে আছে যে ব্যবসা করবে না, কিন্তু যে এনারে একটু নাড়াই দেখি বা এনারে একটু ডিস্টার্ব করে দেখি যে কি মানে কেমন লাগে, মানে এই ধরনের কথাবার্তা বলতে হয় বলে ভাই আপনাদের কাছে অনেক সময় খিটখিটে হয়ে যায় মেজাজ। তো আশা করছি আপনারা এই জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অবশ্যই আপনারা ব্যবসা করুন, বেকারি ব্যবসা না করুন কিন্তু অন্য কোনো ব্যবসা করুন। ব্যবসা হচ্ছে সফলতার প্রধান জিনিস। তো নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো, তো পরে দেখা হবে।